শেখ হাসিনা কিন্তু চেষ্টা করেছিল যে যেভাবেই হোক তার ক্ষমতায় টিকে থাকতেই হবে। সে দফায় দফায় মিটিং করেছিল, সে ভয় দেখিয়েছিল, যাকে ভয় দেখানোর তাকে ভয় দেখিয়েছিল, যাকে টাকার লোভ দেখিয়ে বশে আনা যাবে মনে করেছিল তাকে টাকা দেখিয়েছিল। এইভাবে কিন্তু হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছিল। এবং তার যে শেষ দিনের যে বৈঠক, শেষ বৈঠক প্রধানমন্ত্রী হিসাবে, সেই বৈঠকে তিনি সবাইকে বস্তা বস্তা টাকা অফার করেছেন, যার ভিতর অনেকেই যে যা পারেন, কেউ 10 কোটি, কেউ 5 কোটি, কেউ 20 কোটি, কেউ 25 কোটি, কেউ 30 কোটি এরকম নিয়ে গেছেন, এরকম নিয়ে গেছেন। হাসিনা বলেছে যে ভাই টাকা যা লাগে নাও, তবু আমাকে বাঁচাও। তো যে যা পারেন টাকা নিয়ে গেছেন। এমনকি আমি গত ভিডিওতে বলেছি যে এসবির প্রধান মনিরুল, সেই মনিরুলও কিন্তু 25 কোটি টাকা নিয়ে এসেছেন গণভবন থেকে বস্তায় ভরে। অবশ্য সেই 25 কোটি টাকা তিনি খেতে পারেননি। হাসিনা পালিয়ে যাওয়ার সময় তিনিও পালিয়ে যান এবং তিনি পালিয়ে যাওয়ার পরে তার ড্রয়ার থেকে, তার অফিসের ড্রয়ার থেকে তার দুই সহকর্মী ওই 25 কোটি টাকা নিয়ে চম্পট দিয়েছে, মানে চোরের উপর বাটপারি আর কি। তো এই নিয়ে একটা সংবাদ ছাপিয়েছে মানব জমিন। মানব জমিন হেডলাইন করেছে যে শেখ হাসিনার শেষ বৈঠকে হাসিনা এবং কোটি কোটি টাকা। শেষ বৈঠকে হাসিনা এবং কোটি কোটি টাকা। এখানে লেখা হয়েছে যে ক্ষমতাচ্যুত হওয়ার আগের দিনও গণভবনে কোটি কোটি টাকা ছিল। কয়েকজন কর্মকর্তা এই টাকার দায়িত্বে ছিলেন। নির্ভরযোগ্য একাধিক সূত্র মানব জমিনকে এই তথ্য নিশ্চিত করেছে। 4 আগস্ট রাতে, মানে একদিন আগে, পালিয়ে যাওয়ার একদিন আগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাধিক নেতা ও নিরাপত্তা সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে বৈঠক করেন। ওই সময় এই বস্তা বস্তা টাকার বিলি বন্টন করা হয়। সর্বশেষ বৈঠকটি হয় হাসিনার সবচেয়ে ঘনিষ্ঠ পাঁচজন নেতা ও কর্মকর্তার সঙ্গে। এর মধ্যে ছিলেন আইনমন্ত্রী আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক ও মোহাম্মদ আলী আরাফাত। এছাড়াও ছিলেন মেজর জেনারেল জিয়াউল আহসান ও আরেকজন লেফটেন্যান্ট জেনারেল। সেই বৈঠকে হাসিনা সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করেন এবং হাসিনা বলেন, আর অপেক্ষা নয়, আর কোনো আপোষ নয়। মানে আর কোনো অপেক্ষা নয়, আর কোনো আপোষ নয়। যদি প্রয়োজন হয় তাহলে নির্বিচারে গুলি চালিয়ে তোমরা পরিস্থিতি শান্ত করো। ওই বৈঠকে যোগ দেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। মানবজমিন জানতে পেরেছে যে বৈঠকে পুলিশ প্রধান আব্দুল্লাহ আল মামুন জানান যে আসলে পুলিশের পক্ষে আর সম্ভব হচ্ছে না। একদিকে গুলি সংকট, গুলি নাই, অন্যদিকে মানুষের উপস্থিতি প্রতিনিয়ত বাড়তেছে এবং গুলি করেও থামানো যাচ্ছে না। যদিও এ সময় শেখ হাসিনা পুলিশ প্রধানের প্রশংসা করেন, তবে সবার কথা শেষে শেখ হাসিনা ক্ষিপ্ত হয়ে বললেন, তোমাদের দিয়ে কিছু হবে না, আমি সেনাবাহিনীকে বলবো গুলি করতে, কারফিউ আরো কঠিন করতে হবে।
যদিও সেনাবাহিনীর তরফে আগেই জানানো হয়েছিল যে সেনাবাহিনী কোন অবস্থাতেই আর গুলি করবে না। হাসিনা এটা শোনার পর খুব ক্ষিপ্ত হয়ে একজন কর্মকর্তাকে উদ্দেশ্য করে বলেন যে, আমি তোমাদের জন্য কি না করেছি, এখন আমার এই বিপদের দিনে তোমরা সবাই নিজেদের গা বাঁচিয়ে চলার চেষ্টা করতেছো, নিজেদের গা বাঁচিয়ে দূরে সরে যাচ্ছ, অথচ আমি তোমাদের জন্য কত কিছু করেছি। যাই হোক, যা করার তা আমি করব। আমি সেনাবাহিনীকে বলবো যে তোমরা মার্শাল ল দিয়ে দাও, তাহলেই তো সব ঠান্ডা হয়ে যাবে। মানবজমিন এটাও জানতে পেরেছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আগেই জানিয়ে দিয়েছিলেন যে মার্শাল ল দেওয়া তার পক্ষে সম্ভব নয়, কারণ যদি মার্শাল ল দিয়ে ওয়াকারুজ্জামান ক্ষমতা দখল করে নেয় তাহলেও কিন্তু পরিস্থিতি শান্ত হবে না, এটা ওয়াকারুজ্জামান মনে করেছিলেন। ওয়াকারুজ্জামান বলেছিলেন যে আমার ক্ষমতা দখলের কোনো ইচ্ছা নেই, আমি এতে সায় দেইনি, আমার ক্ষমতা লোভী আমি না। তখনই কিন্তু হাসিনা তারপরের দিন পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। তো তারপর এখানে বৈঠক শেষ হয়ে যায় এবং একাধিক সূত্র নিশ্চিত করেছে যে আন্দোলনকে বিপদগামী করতে টাকা ছড়ানোর সিদ্ধান্ত হয়, যাকে যেভাবে সম্ভব। এমনকি সোলাইমান সুখন তৌহিদ আফ্রিদিও কিন্তু লাখ লাখ টাকা নিয়েছে এবং আন্দোলনকে বিপদগামী করতে এই টাকা ছড়ানোর সিদ্ধান্ত হয়। তখন গণভবনে গচ্ছিত টাকা দেওয়া হয় নির্দিষ্ট ব্যক্তিদের কাছে, মানে যারা টাকা তো বিলি বন্টন যা করছে করছে, জমা টাকাগুলো একটা জায়গায় ছিল এবং তারপর দিনই হাসিনা পালিয়ে যান এবং হাসিনা পালিয়ে যাওয়ার পরে কিন্তু গণভবনে লুট হয় এবং এই টাকা পয়সা নিয়েও কিন্তু লুট হয়। তবে কত কোটি টাকা ছিল তা জানা যায়নি। শেষ পর্যন্ত ৫৫ লক্ষ টাকা উদ্ধার করে সেনাবাহিনীর হাতে দেয় জনতা। তো এই হচ্ছে কি অবস্থা দর্শক। এই শেখ হাসিনা ক্ষমতা থাকার জন্য কিন্তু কম চেষ্টা করেনি এবং শেখ হাসিনা যে পালিয়ে যাবে এটা কিন্তু শেখ হাসিনা ২-৩ দিন আগেই জানতো। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, ১৮ই জুলাই ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বার্মা হাসিনার সঙ্গে দেখা করেন। এই সময় হাসিনা ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বার্মার সঙ্গে ২.৫ ঘন্টা বৈঠক করেন। একটা রাষ্ট্রদূতের সঙ্গে ২.৫ ঘন্টা বৈঠক, মানুষ তো কোনো দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে তত বৈঠক করে না। হাসিনা তো কোনোদিন মোদির সঙ্গেও এত লম্বা বৈঠক করেনি। প্রণয় কুমার বার্মার সঙ্গে বৈঠক করেন এবং প্রণয় কুমার বার্মাকে অনেক নালিশ মালিশ দেন যে এরা অশান্ত করতে চায়, এরা জঙ্গি জামাত শিবির, এরা আসলে ক্ষমতা কক্ষিগত করতে চায়, এরা সন্ত্রাস করতে চায়, ইত্যাদি ইত্যাদি। এবং তিনি মোটামুটি একদম ভারতের কাছে বিশাল নালিশ দিলেন। সেই ২.৫ ঘন্টার বৈঠকে কিন্তু এই ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বার্মা ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের পক্ষ থেকে বেশ কিছু সুপারিশ করেন। Plan A, plan B, plan C. Plan B হচ্ছে নির্বিচারে গুলি চালিয়ে ক্ষমতায় টিকে থাকা, প্রয়োজনে হাজার হাজার লাখ লাখ মানুষ মারা। আর প্ল্যান এ ছিল বুঝিয়ে সুঝিয়ে থামানো। তো প্ল্যান এ, প্ল্যান বি ফেল করেছে। তারপর প্ল্যান সি হচ্ছে যে শেখ হাসিনাকে নিরাপদে ভারতে সরিয়ে নেওয়া। শেষ পর্যন্ত ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের পরিকল্পনাতেই প্ল্যান সি বাস্তবায়ন করা হয় এবং শেখ হাসিনা পালিয়ে যান। শেষ পর্যন্ত কিন্তু শেখ হাসিনা মানে একেবারে টাকা ছড়িয়ে ছিটিয়ে যাকে যেভাবে সম্ভব চেষ্টা করেছিলেন ক্ষমতা থাকতে, কিন্তু কোনো কিছুই তাকে ক্ষমতায় রাখতে পারেনি। যখন সময় শেষ হয়ে যায় তখন আর কেউই থাকে না। মনিরুল বলছে, আপা সমস্যা নেই, আমারে 25 কোটি টাকা দেন, আমি সব ঠিক করে ফেলামু। সোলেমান সুখন বলছে যে আপা আমারে কোটি খানেক টাকা দেন, আমি মোটামুটি এই যে যত ইয়ে আছে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট সবারই দিয়ে ভিডিও মিডিও বানামু। এভাবে নিশ্চয়ই হারুনও টাকা নিয়েছে, সবাই টাকা নিয়েছে, সবাই টাকা নিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এই টাকাতে হাসিনা টিকে থাকতে পারেনি। যে এস আলমকে লক্ষ লক্ষ কোটি টাকা দিয়েছে, যে বসুন্ধরা, যে বেক্সিমকো সালমান এফ রহমানকে কোটি কোটি হাজার কোটি লক্ষ কোটি টাকা দিয়েছে, কেউই শেষ পর্যন্ত হাসিনাকে বাঁচাতে এগিয়ে আসেনি। বরঞ্চ এই সালমান এফ রহমান নিজের দাড়িটাকেও পর্যন্ত বিসর্জন দিয়েছেন। তো এই জন্যই বলি দর্শক, শিক্ষা নেওয়ার আছে অনেক কিছু, আমাদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার আছে। আজকে আওয়ামী লীগ জানে কোথায় ওদের হেলিকপ্টার পার্ক করা আছে, কিন্তু তারা ওইখানে যাওয়ার সময় পায়নি। আওয়ামী লীগ জানে যে কোন দেশে ওদের সেকেন্ড হোম আছে, কিন্তু ওরা ওইখানে যাওয়ার সুযোগ পায়নি। কাজেই বর্তমানে যারা ক্ষমতায় আছেন বা যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবেন, কেউই কিন্তু স্বৈরাচার হবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না, মানবাধিকার লঙ্ঘন করবেন না, বেআইনি কোনো কাজ করবেন না। আর যদি করেন তাহলে মনে রাখবেন ইতিহাস কিন্তু বারে বারে ফিরে আসে এবং আপনাদের পরিণতি হবেও ওই হাসিনার মতো। ভালো থাকবেন, ধন্যবাদ।